চোখ বন্ধ করে একবার কল্পনা করুন তো, সময় থেমে গেছে, পৃথিবী বহু আগেই ধ্বংস হয়ে গেছে, সূর্য, চাঁদ, আকাশ সব কিছু বিলীন। কিন্তু একটি জায়গা এখনও আছে যেখানে সময়ের কোনো শেষ নেই, জাহান্নাম। আজ নয়, কাল নয়, পাঁচ হাজার কোটি বছর পরেও সেই আগুন নিভবে না, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। ভাবুন, এমন এক আগুন যা আলো দেয় না, কিন্তু ভেতর থেকে ভেতর জ্বালিয়ে দেয়। এমন আগুন যার তাপে মানুষ শুধু পুড়বে না, বারবার নতুন করে পোড়ানো হবে। চামড়া শেষ হয়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে, শুধু শাস্তির স্বাদ আরও গভীরভাবে অনুভব করার জন্য। সেখানে মানুষ চিৎকার করবে, কাঁদবে, দয়া চাইবে, বলবে আমাদের শেষ করে দাও, কিন্তু কোনো মৃত্যু আসবে না। শ্বাস নিলেই আগুন ঢুকে যাবে বুকে, পানি চাইলে দেওয়া হবে ফুটন্ত ধাতুর মতো তরল। প্রতিটি মুহূর্ত হবে যন্ত্রণার, প্রতিটি সেকেন্ড হবে আফসোসের। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানেন কি? সেখানে মানুষ বুঝবে এই আজাব এড়ানো যেত। মাত্র কয়েকটি নামাজ, একটি তওবা, আল্লাহর দিকে ফিরে আসার একটি সিদ্ধান্ত। আজ যদি না বদলাই, কাল হয়তো সুযোগই থাকবে না। পাঁচ হাজার কোটি বছর, এই সময়টা মানুষের কল্পনার বাইরে। পৃথিবীর ইতিহাস, সভ্যতা, রাজা বাদশাহ, আকাশ, নক্ষত্র সব কিছু বহু আগেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু একটি জিনিস তখনও থাকবে, আগের চেয়েও ভয়ঙ্কর রূপে, জাহান্নামের আগুন। এটি কোনো সাধারণ আগুন নয়, কাঠ বা কয়লার আগুন নয়। এটি আল্লাহর এমন সৃষ্টি যাকে সময় পূরণও করতে পারে না, নিভিয়ে দিতে পারে না। বরং যত সময় যাবে ততই এই আগুন হবে আরও তীব্র, আরও নিষ্ঠুর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের মাত্র সত্তর ভাগের এক ভাগ। তাহলে কল্পনা করুন, যে আগুনে আমরা এক সেকেন্ড হাত রাখতেও পারি না, সেই আগুনের তুলনায় জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর। পাঁচ হাজার কোটি বছর ধরে জ্বলতে জ্বলতে সেই আগুন হবে কালচে, নীলাভ, অন্ধকার আগুন, যেখানে আলো নেই, আছে শুধু পোড়ানোর শক্তি। সেই আগুন শুধু শরীর পোড়াবে না, পোড়াবে আত্মা, আশা, স্বপ্ন, সব কিছু। জাহান্নামে মানুষ আগুনে নিক্ষিপ্ত হবে। প্রথমে চামড়া পুড়ে যাবে, স্নায়ু ছিঁড়ে যাবে, শরীর ঝলসে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। কুরআন বলে, যখন তাদের চামড়া পুড়ে যাবে, তখন আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করবেন, যেন তারা আবার শাস্তির স্বাদ অনুভব করতে পারে। অর্থাৎ জাহান্নামে কখনো এমন হবে না যে যন্ত্রণা শেষ হয়ে গেছে।